হ্যালো ফ্রেন্ড, তো নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো একদম রেস্টুরেন্টে বসে ব্লগটা দিচ্ছি। তো বারোই আগস্ট ছিল আমার বিবাহবার্ষিক, তো ভিডিওটা একটু পরেই দেওয়া হচ্ছে। তো বিবাহবার্ষিকী একদম নাইটে ডিনার করতে চলে এসেছি। আমাদের এখানে কিচেন টোয়েন্টি সিক্স একটা রেস্টুরেন্ট, যেটা নতুন নয়, অনেক দিনই হয়েছে। তো দেখো এখানে একদম চলে এসেছি বিবাহবার্ষিকে। তো একদম কারণ বাড়ি থেকে ভিডিও করার সময় হয়নি। তো এখানে বসে আছি আমরা তিনজনে, কিছুটা ফটো তুলছি, কিছুটা আবার ভিডিও করছি, আর খাবার দাবার ওই যে মহারানী অর্ডার দিচ্ছে। তো দেখো এসেই তো আমি দেখতে পেয়ে গেছি my crush, my hero, sorry আমার হিরো আমার পাশেই বসে আছে, কিন্তু আমার চাইল্ডহুড ক্রাশ, সেটা <laughs> মানে কি বলবো, ওই যে বুঝতেই পারছো এসআরকে একদম পুরো ফ্লিপ করে ওকে দাঁড় করিয়ে দিয়েছি দেখবো বলে। হুম, তো আমার মেয়ে তো এসেই বলছে দেখো মা তোমার ক্রাশ ভিডিওতে টিভিতে নাচছে। হ্যাঁ, যে ও তো সবসময় সব জায়গাতেই নাচে আর কি। যাই হোক, এই দেখো এবার ঢঙ্গি যে কখন এইটা তুলেছে আমি জানিও না। আর আমি তো মানে খাবার অর্ডার করে তো বসেই আছি, দেওয়ার নাম নেই, এত দেরি করছে। ততক্ষণ একটুখানি আমার এসআরকে মাই ড্রিমকে দেখে নেই একটুখানি। তো যাই হোক, তো এখানে চলে এসেছে। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম বাটার নান, শুধু নান, তারপরে বাটার চিকেন, চিকেন রেজালা আর মিক্সড ফ্রাইড রাইস। আর সত্যি কথা বলতে এই রেস্টুরেন্টে প্রতিটা খাবার দুর্দান্ত, প্রতিটা খাবার দুর্দান্ত। আমরা তো মানে শেষে মিক্সড রাইসটা খেতে পারলাম না, প্যাকিং করে নিয়ে চলে গেলাম। তো দেখো এখানে গোমড়া করে মুখ করে বসে ভিডিও করেছে দোলনায়, আর আমার মেয়ে তো ওখানে বসেই আছে চুপ করে, কখন খাবার আসবে আর কি। খাবারটা অর্ডার দিয়ে এত দেরি হচ্ছে কি বলবো। তো আমি একটুখানি নায়িকা সুলভ মানে হিরোইন হিরোইন নিজেকে মনে করে একটুখানি দোলনায় দোল খেয়ে নিলাম আর কি, আর একটু ভিডিও করে নিলাম। তো কেমন কেমন লাগছে আমাকে অবশ্যই সবাই জানাবে। তো যাই হোক, আর মা মেয়ে একই ড্রেস পরেছি, একই কালার আর কি। তো যাই হোক, এই যে বসে খানিকটা দোল খাচ্ছি। আর এখানটা চান্স পাওয়া মুশকিল এই দোলনাটায়, মানে কন্টিনিউ একজন না একজন এসেই যাচ্ছে। আর দোলনায় চান্স পাবো কি, এখানে একটা বাচ্চা ছেলে সমানে বসে আছে। তো আমি উঠে পড়লাম, দেখলাম খাবার মনে হয় চলে এসেছে। তো আমার মেয়েও একটু খাবার পর দোল খাচ্ছে আর কি। হ্যাঁ, তো মানে বসা যাচ্ছে না এই গদিটার জন্য। যাই হোক, সবাই মিলে একটু দোল টোল খেয়ে নিলাম। আর তো খেতে পারবো না, বাড়ি চলে যাব। তো এরপর এই যে অর্ডার দিয়ে দিয়েছি, এইটা হচ্ছে butter chicken, chicken rezala, mixed fried rice আর বাটার নান আর প্লেন নান। আর সত্যি বাটার নানগুলো দারুণ করেছে, এত সুন্দর। আর মিক্সড ফ্রাইড রাইসটা দুটোই সুন্দর হয়েছে। মানে চিকেন রেজালা আর চিকেন বাটার চিকেনের থেকে তোমার বাটার নান আর প্লেন নান আর মিক্সড ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে। আমরা তো রাইসটা একটু একটু করে খেলাম, খাওয়ার পর এইগুলো খেয়েই মানে পেট ভরে যাচ্ছে। খাওয়ার পর মিক্সড রাইসটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম, তারপরের দিন মেয়ে আবার টিফিনে নিয়ে চলে গেল। তো যাই হোক, ছোট্ট করে একটা ভিডিও করেছি।
তো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও তো এখন দেওয়া হয় না, সময় পায় না। তো খেতে খেতে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। টাটা সবাইকে জানাই গুড নাইট, সুইট ড্রিমস। তো চলো খাওয়া দাওয়া করছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।